আসসালামু আলাইকুম। এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, বৃহস্পতিবার রাতে হতে চলেছে বিরল এক মহাজাগতিক ঘটনা। রাতের আকাশে দেখা যাবে পূর্ণ চন্দ্রগ্রহণ। ওই দিন চাঁদ যেন লাল রঙে রূপান্তরিত হবে, যে দৃশ্য দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন জ্যোতির্বিজ্ঞানীরা। এছাড়া 2025 সালে কয়টি চন্দ্রগ্রহণ দেখা যাবে, ভারত ও বাংলাদেশের সময় অনুসারে এই গ্রহণ কখন শুরু হবে এবং কখন শেষ হবে, জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এবার জেনে নিন এক নজরে। চাঁদ ও সূর্যের মাঝখানে যখন পৃথিবী চলে আসে তখন আলো চাঁদে পৌঁছাতে পারে না। এই অবস্থাটিকেই বলা হয় চন্দ্রগ্রহণ। অর্থাৎ পৃথিবী যখন চাঁদকে একই সরলরেখা এসে ঢেকে দেয় তখন চাঁদকে কিছু সময়ের জন্য দেখা যায় না। এটা কখনো আংশিক হয়, কখনো পূর্ণ হয়। এবার 14ই মার্চ রাতে দেখা যাবে। ওই দিন পৃথিবীর মানুষ চাঁদের লালচে রক্তিম ভাব বা রক্তাভ রঙের চেহারা দেখতে পাবে। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ আব্দুর রহমান খান জানিয়েছেন, 14ই মার্চ রাতে যেসব অঞ্চল থেকে দেখা যাবে চন্দ্রগ্রহণ: উত্তর ও দক্ষিণ প্রশান্ত মহাসাগর, আমেরিকা, পশ্চিম ইউরোপ, পশ্চিম আফ্রিকা, উত্তর ও দক্ষিণ আটলান্টিক মহাসাগর এলাকায় গ্রহণটি দৃশ্যমান হবে। বাংলাদেশ থেকে এটি দেখা যাবে না। বাংলাদেশের সময় অনুযায়ী শুরু হবে 14ই মার্চ সকাল 9টা 55 মিনিট 42 সেকেন্ডে উপচ্ছায়া চাঁদের প্রবেশ ঘটবে। দুপুর 12টা 25 মিনিট 36 সেকেন্ডে পূর্ণ গ্রহণ শুরু হবে। কেন্দ্রীয় গ্রহণ হবে 12টা 59 মিনিট 54 সেকেন্ডে। পূর্ণ গ্রহণ শেষ হবে দুপুর 1টা 31 মিনিট 54 সেকেন্ডে। উপচ্ছায়া চাঁদের নির্গম হবে বিকেল 4টা 1 মিনিট 48 সেকেন্ডে। তো এই ছিল খবর। এরকম ইন্টারেস্টিং খবর জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।